রাহুল, তোমার সাথে এতগুলো বছর কেটে গেল, কিন্তু বাবা আমাদের বিষয়টা কিছুতেই মেনে নিচ্ছে না। এখন কি করব কিছুই বুঝতেছি না, আমি পাগল হয়ে যাচ্ছি। তুমি কিছু একটা করো রাহুল।
জানি মিতা, কিন্তু আমি হাল ছাড়িনি, চাকরির চেষ্টা করছি। এখন একটা ইন্টারভিউ আছে সামনের সপ্তাহে, দেখি আমার কপালে কি লেখা আছে।
তুমি তো সব সময় বলো এইবার হবে, কিন্তু কবে হবে রাহুল? আমি আর পারছি না। আসলে আমাদের মিলন হবে কতদিনে বলো তো?
সেদিন বেশি দূরে না, আমি কথা দিচ্ছি তোমায়, প্রমাণ করে দেখাবো। আর একটু সময় দেও আমাকে।
মিতা, কোথায় গিয়েছিলে আবার? তোমাকে না বলছি বাসা থেকে বের হবে না।
রাহুলের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম বাবা।
আমি বলেছি ওই ছেলের সঙ্গে আর যোগাযোগ করবা না, এক কাপড়ের ছেলে, নিজের পায়ে দাঁড়াতে শেখেনি এখনো।
বাবা, তুমি সব কিছু টাকায় মাপো, কিন্তু আমি ভালোবাসি ওকে।
যদি সত্যি ভালোবাসো তবে এই বাড়ি ছাড়তে হবে, আমার সম্পত্তিতে তোমার অধিকার থাকবে না, কথাটা মাথায় রাখিও।
মা আজকেও রিজেক্ট করলো, মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। আর কত পরীক্ষা দিব মা, কিছুই বুঝতেছি না।
হতাশ হোস না বাবা, যে ছেলেটা নিজের ভালোবাসার জন্য এত লড়াই করে তার মিলন একদিন হবেই।
মিতা অপেক্ষা করছে কতদিন ধরে, আমি কি পারবো মা তার অপেক্ষার মূল্য দিতে?
পারবি বাবা, তোকে আমি আশীর্বাদ দিচ্ছি।
মিস্টার রাহুল, আমরা আপনার আগ্রহ আর নিষ্ঠা দেখে মুগ্ধ। আপনি আমাদের মার্কেটিং ম্যানেজার হিসেবে জয়েন করছেন কাল থেকে।
স্যার, সত্যি বলছেন তো? চাকরিটা কিন্তু আমার অনেক দরকার।
হ্যাঁ, আপনার গল্পটা আমাদের মন ছুঁয়ে গেছে। আমরা বিশ্বাস করি আপনি অনেক দূর যাবেন। So best of luck.
মা, আমার চাকরি হয়ে গেছে, খুব বড় পোস্ট। আল্লাহ অবশেষে তোমার দোয়া কবুল করেছেন।
বলেছিলাম না মিলন হবেই একদিন। এখন যা খুশির খবরটা মিতাকে দিয়ে আয়।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তাহলে মিতার কাছে গেলাম।
ঠিক আছে বাবা।
মিতা, বাসা থেকে বের হয়ে আসো, তোমার জন্য খুশির খবর আছে।
এতদিনের অপেক্ষা, এত লড়াই আমি দেখেছি, এখন আমি বুঝি টাকার চেয়ে বড় কিছু আছে, তা হইল ভালোবাসা। যাও, রাহুল তোমাকে ডাকতেছে।
বাবা, তুমি কি সত্যিই আমাকে যাইতে বলতেছ?
হ্যাঁ যাও, রাহুলের সঙ্গে যাও, তোমাদের মিলন যেন দীর্ঘস্থায়ী হয়।
এত রাতে তুমি এখানে কেন?
চাকরিটা আমি পেয়ে গেছি মিতা, তোমাকে আর অপেক্ষা করতে হবে না।
আচ্ছা, এখন তাহলে বাসায় যাও, কালকে দেখা হবে। রাহুল, তোমার কি মনে আছে আমি বলেছিলাম আমাদের মিলন হবে কতদিনে?
হ্যাঁ মনে আছে, আর আমি বলেছিলাম খুব বেশি দূরে নয়।
সত্যি অপেক্ষা সার্থক হয়েছে আমার। তোমাকে অনেক ধন্যবাদ রাহুল, আমাকে এভাবে ভালোবেসে পাশে রাখার জন্য।